আজকে আমি তিন ঘন্টার মধ্যে এমন একটা ব্যক্তি খুঁজে বের করবো যার আজকে জন্মদিন, এবং শুধু খুঁজে বের করবো না, তার সাথে আজকে তার জন্মদিন আমরা সেলিব্রেট করবো। ইয়েস! তবে এই চ্যালেঞ্জে আমাকে হেল্প করবে তোমার ভাই, আমার ভাই রিফাত ভাই।
Let's go guys, আজকে কার বার্থডে তারকে আজকে আমরা
এটা তো প্রম্পটে ছিল না। তো আজকে আমরা দুই ভাই মিলে এমন একটা মানুষকে খুঁজে বাইর করব, সে যে কোনো গর্তে থাকুক না কেন। তবে তার আগে আমাদেরকে কিছু জিনিস কিনতে হবে, সেটা হচ্ছে কেক, টুপি, মানে যা লাগে সেলিব্রেট করতে সেগুলো আগে কিনতে হবে। তো চলো আগে সেগুলো আমরা কিনতে যাই। এবং ক্যামেরার পিছনে আছে শোয়েব ভাই। তো গাইস চলো আজকের এই ইন্টারেস্টিং চ্যালেঞ্জ ভিডিওটা শুরু করা যাক।
শুরু করা যাক।
তো গাইস আমরা চলে আসছি উত্তর মাথায়, শরীয়তপুর উত্তর মাথায়। এখন এখানে একটা কেকের দোকান আছে, তো ওইখান থেকে আমরা আগে কেক কিনবো আর হচ্ছে টুপি কিনবো, তারপর হইতাছে ওই যে ওডি কিনবো।
আসলে ওর নাম পার্টি বম।
কিন্তু গাইজ এগুলো কেনার আগে আমাদের আরেকটা নিয়ম ফলো করতে হবে, সেটা হইতেছে টাইমার। তো রিফাত টাইমার স্টার্ট কর।
তিন ঘন্টার timer guys।
One two three start.
না কইরা লাইছি স্টার্ট, আগেই কইরা লাইছি।
ও স্টার্ট। তিন ঘন্টার মধ্যে সবকিছু করতে হবে। চকলেট নাকি ভ্যানিলা?
চকলেট।
চকলেট। সে পার্টি স্প্রে আছে ছোটটা। তো গাইজ আমরা এখান থেকে বার্থডে টুপি নিব। গাইজ একসার দাম, কাকি ডিসকাউন্ট হইবে না? তো গাইজ আমাদের সবকিছু কেনা কমপ্লিট। আমরা একটা পেস্ট্রি কেক কিনেছি, তারপর হচ্ছে একটা স্প্রে কিনেছি, তারপর একটি ক্যাপ কিনেছি, টুপি। তো আমাদের টোটাল খরচ হয়েছে একশো সত্তর টাকা। এখন আমাদের কাজ হইতেছে ওই ব্যক্তিকে খুঁজে বের করা যার আজকে জন্মদিন। আজকে হলো কয় তারিখ? আজকে হলো আগস্টের সাত তারিখ। তো আজকে এমন একজনকে খুঁজে বের করতে হবে যার আজকে জন্মদিন। তো চলো দেখা যাক আমরা ওই রকম ব্যক্তিকে খুঁজে পাই কিনা।
আমার জন্মদিন আজকে,
মিথ্যা কথা কস, মিথ্যা কথা কস। তুই ইয়া বাসনালা মাসে জন্মগ্রহণ করছিস। কদি বাসনালা মাস কোনটা?
মার্চ।
চাবাস, এই তো। তো গাইজ ইন টোটাল আমাদের সময় হয়েছে পনেরো মিনিট। এই পনেরো মিনিট থেকে এখন আমাদের খোঁজ শুরু হবে। তো এটা ধরে জিজ্ঞেস দেবো, ঠিক আছে?
এ ভাই, এই মুরগি বার্থডে আজকে, আজকে জন্মদিন না?
এ ভাইয়া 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 আজকে কি আপনার জন্মদিন? ভাই একটা কথা বলার জন্য তোমার দাঁড় করেছি, আজকে তোমার জন্মদিন আজকে না?
আজকে তুমি ডাউনলোড হও নাই? হ্যাঁ, আজকে কি আপনার বার্থডে?
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
ভাইয়া আপনার কি আজকে বার্থডে? জন্মদিন, জন্মদিন।
মানে জন্মদিন কিনা আজকে আপনার?
না না
আপনার আজকে আঙ্কেলেরও জন্মদিন না।
এই ভাই, আজকে কি আপনার জন্মদিন?
ভাই আজকে কি আপনার জন্মদিন?
না, আজকে আমার জন্মদিন না।
আপনি চীনা পরিচিত কারোর জন্মদিন আজকে?
না।
আজকের দিনটাই জানি গাইজ কেমন একটু কুফা কুফা লাগবে আজ।
ভাই আপনার কি আজকে জন্মদিন?
কাকা আপনার আজকে জন্মদিন? আজকে কি আপনার জন্মদিন?
না, কি জন্মদিন?
তোমাদের মাঝখানে আজকে কারো জন্মদিন আছে? কাকা, ও কাকা আজকে আপনার জন্মদিন?
আপনার? না কাকা।
এখন মনে হইতেছে মাইক একটা নামাই থইব আর মাইকিং করতে হইব আজকে কারো জন্মদিন কিনা। ভাইয়া আজকে কি আপনার জন্মদিন?
না ভাই। ভাইয়া তোমাদের তিনজনের ভিতরে আজকে কারোর জন্মদিন? কি রে ভাই, তিনজনে একসাথেই না?
ভিডিও শুরুতে ভাবছিলাম যে বিষয়টা একটু মানে বেশি একটা হার্ড হবে না, কিন্তু এখন দেখতেছি এতজনকে জিজ্ঞাসা করছি একজনের আজকে জন্মদিন না।
এইভাবে আমরা আরও খোঁজ করি, আরও মানুষদেরকে জিজ্ঞাসা করি, প্রায় অনেকজনকে জিজ্ঞাসা করি, কিন্তু কাউকেই পাই না। তারপরে আমরা আরও খোঁজ করি, করতে করতে আমরা নিজেরাই হাঁপায়া যাই, কিন্তু তারপরেও এমন একজনকে আমরা খুঁজে পাই না। তারপর আমরা চলে গেলাম শরীয়তপুর উপজেলার মধ্যে, সেখানে গিয়েও আমরা খোঁজ করলাম।
এ ভাইয়া আপনাদের তিনজনের ভিতরে আজকে কারোর কি বার্থডে?
এখন আমাদের একজন ফ্রেন্ড আসছে ফাইজ, ওকে জিজ্ঞাসা করি ওর বার্থডে কবে, আমি জানি না কিন্তু আসলে।
এই ক্লিপ এই ক্লিপটি রাখবি। হ্যাঁ
অ্যান্ড হচ্ছে দেখি ওর বার্থডে কবে। আমি
এ ভাই ভাই কি অবস্থা, কই যাও?
কি রে তোরা এনে
ভাই একটা ভিডিও শুটে আছি। তোমার কি আজকে বার্থডে?
তোরা কেমনে জানলি? আজকে তো আমারই বার্থডে।
আরে আমরা জানবো না তো কে জানবো, কিন্তু আমরা
আসলে না, আসলে আসলে আরে
ভাই তোরা তোরা আমার উইশ করতে পারছিস?
আগে ওই দিকে আমি বলতেছি আসলে
না ভাই
হ্যাঁ আসলে হ্যাঁ
সিরিয়াসলি
না, তোমার না জানুয়ারির বারো তারিখে বার্থডে, তুমি মিথ্যা কথা কাউকে লেগা।
একটা
তোমার বার্থডে অ্যাকচুয়ালি জানুয়ারি বারো তারিখ।
ভাই রিয়েলটারে বানাই দিছে ফেক, ফেকটারে বানাই দিছে রিয়েল।
না, এটা পুরাই একটা স্ক্যাম হয়েছে আমার সাথে গাইস।
আসলে গাইজ আমরা মানুষ খুঁজতে খুঁজতে এতটাই ডিপ্রেস হয়ে গেছি যে লাস্টে এরকম একটা ছোট নাটক করছি। ওরা আগে বলে দিছিলাম যেন বলে যে আজকে ওর বার্থডে, কিন্তু আমরা রিয়েলটাও জানিয়ে নিছিলাম যে জানুয়ারির বারো তারিখে ওর বার্থডে, কিন্তু আমরা যে পরে ওরে কট দিব, একটা স্ক্যাম করবো, এটাও জানতো না। তো এইভাবে আমরা মজা করতে করতে আমাদের পাশ দিয়ে ছোট্ট একটা ভাই যায়, তাকে আমরা জিজ্ঞাসা করি তার আজকে বার্থডে কিনা।
এ ভাইয়া তোমার কি আজকে বার্থডে? হ্যাঁ তোমার আজকে জন্মদিন?
কি গেছে কবে গেছে?
হ্যাঁ
স্কুলে কোর্স।
তো বাইন্দা রাখতা।
আজকে আমার বন্ধুরা করছে উইশ করছে।
আরে
আরে মানে তোমার ডেট কবে? ডেট কবে?
আজকে
কালকে
আজকে ডেট না তো জন্মদিন আজকে তো কি মাসের কয় তারিখ এটা গো?
আগস্ট মাসের আট তারিখ, কি কই সাত তারিখে আমার আল্লাহর কাছে।
আল্লাহর কসম খাওয়াই যে তোমার। ও ভাই গেছি ভাই, ভাই গেছি।
সিরিয়াসলি আসলে একান্ন মিনিটে গাইস পাইয়া গেছি একজন বার্থডেওয়ালা ব্যক্তিকে। Happy birthday, happy birthday Shihab, দোয়া রইলো তোমার জন্য।
যাও সাবধানে যাও, আর হ্যাপি বার্থডে ব্রো।
ওকে যাই হোক, তুমি খুশি তো ভাইয়া? ওকে ঠিক আছে। তো
ভাই সাহেব ভাই মজা করতে
তো গাইজ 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 মেন কথা হইতেছে ছোট ভাই শিহাব, তার আজকে জন্মদিন ছিল ভাই, এটা আমি ভাবি নাই, বুয়াটারে জিগাইতে জিগাইতে রিয়েলটা পাইয়া গেছি।
আমি না জিগাইলে তো আজকে হইতো না।
Thank you. ও এনে দেখতেছিল আমরা শুট করতেছি, দাঁড়াইছে, জিজ্ঞাসা করছি বার্থডে, ও তো কইতে
এখন এখন আমি একটা ঘোর দাবি দেবি, ভিডিওর অর্ধেক ইনকাম আমার লাগবে, মানে পাঁচ টাকা আজকে আমার দেওয়ার লাগবে।
আচ্ছা নিস নিস ঠিক আছে।
এটা তো আমারও দিতে হয়। আমার লগে এতক্ষণ এতক্ষণ আমার লগে এতক্ষণ এনে খারাপ কথা কইছস, তারপরে তুই পোলারে পাইছস, নাহলে জাতি নাহলে তো তোর দিক জাতি গা।
আচ্ছা তোমার দুই টাকা দিয়ে দিমু, দুই টাকা দিয়ে দিমু, দুই টাকা দিমু, আমি পাঁচ টাকা নিমু, ওই পাঁচ টাকা নিমু, তোমার দুই টাকা দিমু, মানে টোটাল তো বারো টাকা ইনকাম হইবে। এটা
তো কি আর তোরা মারামারি কর, হিট কর লাগা।
না না হিট এ এমন ফের কোন আর দিতে দেয় আমারে।
মজা টজা বাদ, মেন কথা হইতেছে আমরা চ্যালেঞ্জ জিততে পারছি, তাও এক ঘন্টার মধ্যে। আমাদের হাতে সময় ছিল তিন ঘন্টা, কিন্তু আমরা এক ঘন্টা না একান্ন মিনিট, আরো নয় মিনিট হাতে ছিল এক ঘন্টা হইতে। তো যাই হোক, আজকের ভিডিওটা আসলে মজার ছিল, আমরা ভাবছিলাম যে আজকে পাবোই না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থাকো, এবং তোমরাও যদি চাও যে তোমার নাম মেনশন করে আমরা একটা challenge video বানাই, তাহলে তোমরা চ্যালেঞ্জ দিতে পারো, তবে সেটা ইউনিক হইতে হবে। এখনই বাথরুমে যাইতে কইবা না,
প্লিজ এগুলা বলবা না ভাইয়া, গোলাপ গোলাপ লে এই মেয়ের প্রপোজ করেন, ওই মেয়ের প্রপোজ করেন।
হুম এগুলো না। তো গাইস আল্লাহ হাফেজ।